এই একটা।
খুবই কম দামে আইফোন আপনারা পেয়ে যাবেন, ইম্পোর্টেড ফ্রম দুবাই।
আচ্ছা
এটা যদি আপনি ইন্ডিয়ান নেবেন এক লাখ টাকা উপরে, কিন্তু আমাদের কাছে নেবেন ফোরটিন প্রো ম্যাক্স মাত্র বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা,
আমার কাছে স্টার্টিং প্রায় সাড়ে তিন হাজার থেকে স্টার্ট আছে।
এটা হলো Moto G five S plus, ঠিক আছে, চার জিবি র্যাম আছে, চৌষট্টি জিবি, ইনাফ পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তিন হ্যাঁ তিন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা মাত্র। বাহ,
এটা হলো fourteen pro max.
Fourteen pro max আইফোনের একদম দেখুন রানিং ফোন,
হুম দেখেন, এটা হলো ফোরটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি লিমিটেড ওয়ারেন্টি দু হাজার চব্বিশ সাত সাতাইশ, ঠিক আছে।
পাঁচশো বারো জিবি। আচ্ছা,
এর দাম হলো অনলি বাইশ পাঁচশো।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম আপনাদের জন্য আরো একটা নতুন মার্কেটে ভিডিও নিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন যে চাঁদনি চকে কিন্তু একটা মোবাইলের পাইকারি মার্কেট আছে, যেখান থেকে কিন্তু খুব কম দামে মোবাইল পাওয়া যায় এবং ইউটিউবে কিন্তু এর প্রচুর ভিডিও আছে। তো যার কারণে কিন্তু আমিও কিন্তু আপনাদের জন্য এরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার ব্যাকগ্রাউন্ডে দেখছেন যে একজন মোবাইল অনার দাদা এই যে দাঁড়িয়ে আছেন, দাদাকে আমি রিকোয়েস্ট করেছি যে দাদা আপনাদের সঙ্গে একটু কথা বলা যাবে কিনা বা ভিডিও করা যাবে কিনা, দাদা কিন্তু রাজি হয়েছেন। তো চলুন দাদার কাছ থেকে বাকি তথ্যগুলো জেনে নিচ্ছি। দাদা নমস্কার।
নমস্কার, কেমন আছেন
হ্যাঁ ভালো আছি দাদা, আপনি ভালো আছেন তো?
আপনি? ভালো।
যাই হোক, খুব ভালো লাগলো যে আপনি অন্তত রাজি হয়েছেন ভিডিও করার জন্য। ঠিক আছে, তো আপনাদের কি মোটামুটি এই মোবাইল নিয়ে বিজনেসটা, তাই তো?
সব সেকেন্ড হ্যান্ড ফোন, সব Second hand.
সব সেকেন্ড হ্যান্ড ফোন। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি একটু আমাদের দর্শকদের সামনে তুলে ধরুন যে কিরকম কি রেঞ্জের ফোনগুলো আছে। সব থেকে লো তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা থেকে।
স্টার্টিং হচ্ছে আমাদের কাছে তিন হাজার টাকা দিয়ে, তিন হাজার টাকা দিয়ে, মাত্র তিন হাজার টাকা দিয়ে আইফোন।
আচ্ছা তাই তো, তো প্রচুর কম দাম, মানে জলের দাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটু দেখাবেন যে এখানে তো বিভিন্ন রকম মোবাইল আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
যদি ট্যাব নেবেন স্যামসাং এর ট্যাব স্টার্টিং আপনি পেয়ে যাবেন দু হাজার টাকাতে। তারপরে আইফোন ফাইভ সি পেয়ে যাবেন তিন হাজার পাঁচশো।
স্যামসাং তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর আইফোন ফাইভ পেয়ে যাবেন চার হাজার টাকাতে।
আচ্ছা আচ্ছা, দেখুন।
তারপরে আইফোন সিক্স পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশোতে।
আচ্ছা আচ্ছা, আর এই আইফোন বাদ দিয়ে বাকি যে কোম্পানিগুলো সেগুলো দু একটা
অ্যান্ড্রয়েড গুলো আপনি পেয়ে যাবেন চার হাজার টাকা দিয়ে, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, মতলব যেরকম জিনিস ওরকম দাম।
আচ্ছা আচ্ছা, এবার
আর সব সব মোবাইলতে ছ মাস ওয়ারেন্টি বিল পাবেন, ঠিক আছে?
ছ মাস ওয়ারেন্টি।
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
যদি মাইক ভেঙে গেলে, স্পিকার ভেঙে গেলে স্পিকারের দাম আপনাকে দিতে হবে, মিস্ত্রি আমাদের আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এমনি ধরুন এই ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে যদি মোবাইলটা কোনো খারাপ হয়ে যায় সেই সময় কি করবে কাস্টমার?
হ্যাঁ, এক্সচেঞ্জ করে দেবো, একদম এক্সচেঞ্জ, ইনস্ট্যান্ট এক্সচেঞ্জ।
একদম এক্সচেঞ্জ। বাহ, খুব ভালো, খুব ভালো এই একটা অফার কিন্তু, যে দর্শক বন্ধুরা দাদা কিন্তু পরিষ্কার ভিডিওতে বলে দিচ্ছে যে টোটালি এক্সচেঞ্জ করে দেবেন ফোন। তো দেখি দাদার কাছ থেকে আরো দু একটা দু একটা একটু মোবাইল দেখি। দেখুন এই একটা
খুবই কম দামে আইফোন আপনারা পেয়ে যাবেন, ইম্পোর্টেড ফ্রম দুবাই, ঠিক আছে?
ইম্পোর্টেড ফ্রম দুবাই।
সফটওয়্যার হচ্ছে কানাডা।
আচ্ছা
এটা যদি আপনি ইন্ডিয়ান নেবেন এক লাখ টাকা উপরে, কিন্তু আমাদের কাছে নেবেন ফোরটিন প্রো ম্যাক্স মাত্র বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ,
দেখুন দর্শক বন্ধুরা, চলছে মোবাইলটা এমনি সব চলছে, দাদা কিন্তু বলছে সব চলছে।
সব চলছে।
দেখুন দেখুন দর্শক বন্ধুরা।
ব্যাটারি হেলথ আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এমনি ব্যাটারি ট্যাটারি এইগুলো সবকিছু ঠিকঠাকই আছে তো বলছেন?
দেখুন দর্শক বন্ধুরা, এই একটা এই যে দাদা মোবাইল বের করেছে, দেখুন ব্যাটারি হেলথ, দেখুন maximum capacity hundred percent. Battery নিয়ে কিন্তু কোনো কথা হবে না, সব কিছু একদম মোটামুটি ঠিকঠাকই দাদা কিন্তু যেটা বলতে চাইছেন। বাহ,
এর ক্যাপাসিটি হচ্ছে one thousand twenty four G B, মানে ওয়ান টিবি।
দেখুন, হুম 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 বুঝতে পেরেছি। বাহ, আরো দু একটা দু একটা একটু দেখিয়ে দেবেন মোটামুটি কিরকম কি দামের রয়েছে এগুলো। এটা কিসের আছে?
এটা Samsung S twenty three ultra.
S twenty three ultra.
হ্যাঁ
দেখুন দর্শক বন্ধুরা,
দেখেন ক্যামেরা দেখেন,
বাহ, একদম যেন চকচক করছে,
চমচম।
দারুণ। দেখুন দারুণ দেখাচ্ছে কিন্তু প্রত্যেকটা জিনিস। আচ্ছা, আপনার একটু আরেকবার নাম আর ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
আমার নাম হচ্ছে ফারহান আহমদ, লোকরা আমাকে বলে Jack, J S C K Jack.
হ্যাঁ, Jack, Jack,
আমার নম্বর হচ্ছে nine six seven four two three eight nine two five.
হুম, বাহ, ঠিক আছে দাদা, ধন্যবাদ আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, thank you.
এই দেখুন দর্শক বন্ধুরা, এই এক দাদার এইমাত্র ভিডিও করেছি, দাদার এই যে দোকান রয়েছে তার ঠিক পাশে কিন্তু এই আর এক দাদার দোকান আছে।
তুই ওখানে কাস্টমার হয়ে দাঁড়া।
দেখুন কত মোবাইল, দেখুন প্রচুর মোবাইল। দাদা নমস্কার, বলছি আপনার নামটা বলবেন।
নমস্কার, আমার নামটা নূর আলম।
আচ্ছা, আপনাদের এই যে মোবাইলগুলো রয়েছে, এই মোবাইলগুলোর সঙ্গে সঙ্গে যে ল্যাপটপ আছে, ল্যাপটপে কি পাওয়া যেতে পারে আপনাদের?
না না, ল্যাপটপ এখানে পাওয়া যায় না, mobile second hand and new second hand দুটোই পাওয়া যায়।
ল্যাপটপ পাওয়া যাবে না, শুধু mobile. নিউ সেকেন্ড হ্যান্ড দুরকমই পাওয়া যাচ্ছে। মোটামুটি রেঞ্জ কি আছে সব থেকে কম থেকে বেশি?
আমার কাছে স্টার্টিং প্রাইস সাড়ে তিন হাজার থেকে স্টার্ট আছে।
সাড়ে তিন হাজার।
হ্যাঁ,
আচ্ছা, একটু দেখানো যাবে কি দু একটা একটু মোবাইল, যে কোনটার কিরকম প্রাইস আছে?
মোটরোলা, মোটরোলা, মোটরোলা কোনামি
আচ্ছা, এই একটা এই যে মোটরোলার ফোন আছে, দেখুন দর্শক বন্ধুরা, মোবাইলটা কিন্তু চলছে একদম রানিং ফোন, দেখুন।
এটা হলো মোটো,
ফোর সিক্সটি ফোর।
চার জিবি র্যাম আছে, চৌষট্টি জিবি ইন্টারনাল স্টোরেজ আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই দাদা এবার আমাদেরকে তথ্য দিচ্ছে, এই একটা ফোন বের করেছে,
হ্যাঁ, এটা মোটো।
মোটরোলার ফোন আছে, দেখুন।
হ্যাঁ দেখেন, আপনাকে ফিউচার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা হলো Moto G five S plus, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
চার জিবি র্যাম আছে, চৌষট্টি জিবি, ইনাফ পঁয়ত্রিশশো টাকা। তিন, হ্যাঁ তিন, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা মাত্র, বাহ, ঠিক আছে।
আর আমার কাছে আছে ফোন, দেখেন,
দেখুন দর্শক বন্ধুরা, দাদা দেখাচ্ছে কিন্তু আরো
হ্যাঁ দেখেন, এটা হলো fourteen pro max.
Fourteen pro max iphone এর একদম, দেখুন রানিং ফোন,
হুম, হ্যাঁ দেখেন, এটা হলো ফোরটিন প্রো ম্যাক্স, পাঁচশো বারো জিবি, লিমিটেড ওয়ারেন্টি, দু হাজার চব্বিশ সাত সাতাইশ, ঠিক আছে।
পাঁচশো বারো জিবি। আচ্ছা,
এর দাম হলো অনলি বাইশ পাঁচশো, হ্যাঁ বাইশ হাজার পাঁচশো অনলি।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আছে স্যামসাং আছে S twenty three ultra, one টিবির মাল আছে, আঠেরো হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা, মাত্র আঠেরো হাজার টাকায়, বিল বক্স ছ মাস ওয়ারেন্টি একদম।
হ্যাঁ, বিল বক্স সব পাবেন, ছ মাস ওয়ারেন্টিও হবে। আর भी আছে, হ্যাঁ দেখেন,
আচ্ছা, চলুন এক।
এসব বাইরে মাল আছে, ওয়ান প্লাস, হ্যাঁ, ইম্পর্টেন্ট, হ্যাঁ, আট এয়ার, হ্যাঁ, ইলেভেন আর, ঠিক আছে।
আচ্ছা, ওয়ান প্লাসের ইম্পোর্টেড মাল আট হাজার টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, বাহ, প্রচুর কম দাম কিন্তু।
আর অরিজিনাল বি হয়েছে এইটটি। এ দেখেন কোয়ালিটিটা দেখেন, এটা ডিসপ্লে একটু ঠিক আছে কমের মধ্যে দিয়ে দেবো।
ডিসপ্লেটা একটু, হ্যাঁ
ক্যামেরাটা দেখেন,
দেখুন দর্শক বন্ধুরা, ক্যামেরা দেখুন,
দেখেন ফুল ডিসপ্লে করবো। এ দেখেন,
দেখুন দর্শক বন্ধুরা ক্যামেরাটা শুধু দেখুন, পুরো চকচক করছে যেন।
এ দেখেন
আমার নিজের ছবিটাই দেখুন কত সুন্দর আসে, দেখুন, বাহ
कॉन्टैक्ट नंबर देंगे।
একদম ভালো মাল আছে।
দারুণ দারুণ।
বিল বক্স এর বি বারো পাঁচশো, বারো হাজার পাঁচশো, হ্যাঁ, ফাইভ জি ফোন আছে।
বারো হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ফোন,
হ্যাঁ দেখেন, এদিকে আসেন, ওয়ান প্লাস এইটটি, আট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি ইন্টারনাল আছে, ফাইভ জি ফোন আছে। বলবে সিম উম সব চেক করিয়ে দেবো।
বাহ বাহ খুব ভালো। এমনি সব করে রানিং ফোন একদম বলছেন।
এ দেখেন, হ্যাঁ, এটা হলো ফিফটিন প্রো, হ্যাঁ,
আচ্ছা, এটা ফিফটিন প্রো। আচ্ছা
এ দেখেন চার্জ নিয়ে চার্জ করিয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এর দাম হলো ষোলো হাজার টাকা, হ্যাঁ, বিল বক্স সব পাবে,
ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এমনি এই আদার সমস্ত কোম্পানিতেও দেখতে পাচ্ছি যে ফোন রয়েছে, রেডমি আছে, ভিভো আছে, ওয়ান প্লাস, স্যামসাং সবই তো আছে।
হ্যাঁ, সব আছে। ওয়ান প্লাস আছে, স্যামসাং আছে, হ্যাঁ দেখেন এ টোয়েন্টি থ্রি আছে স্যামসাং এর, ঠিক আছে, সাড়ে আট হাজার, বিল বক্স সব হবে।
আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র সাড়ে আট হাজার টাকা।
হুম,
আর আদার্স যে কোম্পানিগুলো আছে এগুলো একটু দেখানো, ভিভো বা এগুলো যেগুলো আছে।
এই দেখেন রেডমি কে টোয়েন্টি প্রো আছে, পপ আপ ক্যামেরা, ক্যামেরাটা দেখেন,
এটা কি রেডমি? দারুণ ক্যামেরা, অসাধারণ। দেখুন
Redmi K twenty pro pop up camera,
দেখুন আমার ছবিটাই দেখুন, এই যে দূর থেকে কি অপূর্ব উঠছে দেখুন, মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা, বিল বক্স সব,
বাহ খুব সুন্দর।
ঠিক আছে।
এছাড়াও কিন্তু অন্যান্য সমস্ত কোম্পানি আছে।
আর হলো fifteen pro max, bill box completed, হ্যাঁ, সব হবে, ব্লু কালার।
হুম, bill box আছে। বাহ ঠিক আছে। যাই হোক, অনেক কিছুতে দেখলাম, একটু আপনাদের ফোন নম্বরটা বলে দেবেন।
ফোন নাম্বার রয়েছে eight six one double seven six five two eight one, ডিসক্রিপশনে দিয়ে দেবে।
আচ্ছা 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 আচ্ছা, eight six one double seven six five two eight one.
One double seven six five six five two eight one two eight one.
ঠিক আছে দাদা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এই এক দাদা যারা কিন্তু আমাদেরকে এই মোবাইলের ভিডিও দিতে আরো রাজি হয়েছেন, কারণ আমরা তো মোটামুটি ধরুন দোকানগুলোতে রিকোয়েস্ট করছি ভিডিও করার জন্য, এই দাদাও কিন্তু সেখানে রাজি হয়েছেন। দাদা নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, বলছি আপনার নামটা বলবেন?
এমডি শাহিদ।
আচ্ছা, আপনাদের কি মোবাইলের উপরেই বিজনেস টোটালটাই?
হ্যাঁ, মোবাইলে।
সব কি এগুলো সেকেন্ড হ্যান্ডই আছে নাকি ফার্স্ট হ্যান্ড নতুনও পাওয়া যাবে, তাই তো?
সেকেন্ড হ্যান্ড নতুন দুটোই আছে।
একটু আপনাদের প্রাইস রেঞ্জটা কি আছে, মানে সব থেকে সব থেকে কম রেঞ্জের
প্রাইস আড়াই হাজার।
আড়াই হাজার থেকে। আচ্ছা, আমাদের একটু দু একটা দেখাবেন তো, একদম কম থেকে বেশি এরকম কিছু কিছু মোবাইল।
আচ্ছা, এই স্যামসাং এরটা এটা আড়াই হাজার টাকা বলছেন।
হ্যাঁ, আর হ্যাঁ রানি।
এগুলো রানিং ফোন, একদম একদম রানিং ফোন। আর একটু অন্যান্য যেগুলো আছে সেগুলো একটু দেখিয়ে দেবেন।
সাড়ে তিন,
এগুলো সাড়ে তিন হাজার টাকা,
সাড়ে চার।
এটা সাড়ে চার হাজার টাকা।
হুম হুম
রেডমি আছে একদম, তাই তো? বাহ, যথেষ্ট কম দাম আছে কিন্তু। আর
এটা ফিফটিন।
এটা iphone আছে, তাই তো?
হ্যাঁ,
দেখুন দর্শক বন্ধুরা, দেখুন কনফিগারেশন দেখে নিন, আপনাদের একদম সামনেই আছে কিন্তু, যেটা ফোনে কনফিগারেশন আছে। এটা কিরকম দাম পড়বে?
এটা পড়বে ষোলো হাজার, ষোলো হাজার টাকা, ফিফটিন।
ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, বাহ, প্রচুর কম দাম। এছাড়া অন্যান্য দু একটা দু একটা একটু মোবাইল দেখিয়ে দেবেন যেগুলো।
ফিফটিন প্রো ম্যাক্স बहुत हाई मॉडल है, सबसे हाई मॉडल।
আচ্ছা, এটা এটা কি?
फोर के
হ্যাঁ, Fifteen pro max আছে।
এটা fifteen pro max। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে এই এই মোবাইলটা এই দাদা যে বের করছেন, তাই তো? চলুন, হ্যাঁ হুম, এটা ফিফটিন প্রো ম্যাক্স আছে।
আমার চেহারাটা নেবেন না, ঠিক আছে? ফিফটিন প্রো ম্যাক্স বাইশ হাজার।
এটা কত? বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
বাহ, প্রচুর কম দাম আছে কিন্তু। দেখুন দর্শক বন্ধুরা, এছাড়াও কিন্তু নানা রকমের যে মোবাইলগুলো আছে দেখুন, প্রচুর কিন্তু।
ওপো সব ফাইভ জি আট হাজার টাকা পড়ে যাবে।
আচ্ছা, এই একটা ফোন, এটা হচ্ছে আট হাজার টাকা, তাই তো?
হুম হ্যাঁ
আর এই এইটা কিরকম দাম পড়বে? এটা এটা ছ হাজার টাকা, এটা আট হাজার টাকা উপরটা।
ছ হাজার টাকা, আট হাজার টাকা।
এই এই এইগুলো সব, তাই তো?
হুম
এগুলো সব ফাইভ জি মোবাইল আছে, আট হাজার টাকা, তাই তো? আচ্ছা, এই মোবাইলগুলো মোটামুটি ওয়ারেন্টি কতদিন পাওয়া যাবে?
ছ মাস।
ছ মাসের।
হ্যাঁ,
কোনো যদি খারাপ হয় বা কিছু হয় তখন একদম চেঞ্জ করে দেবেন, তাই তো?
চেঞ্জ করে দেবো, একদম চেঞ্জ করে দেবো।
Not broken, ভেঙে আনতে।
Not working, ভাঙতে হবে না।
হ্যাঁ, মানে মোবাইল ভেঙে গেলে হবে না, যদি একদম ঠিকঠাক থাকে, ভেতরে যদি কোনো প্রবলেম হয় আপনারা বলছেন চেঞ্জ করে দেবেন।
না, হ্যাঁ
এমনি ওয়ারেন্টির জন্য কাগজ বা ডকুমেন্টস দেবেন তো?
হ্যাঁ চেঞ্জ করে দেবো। সব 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 আছে, বিল বিল বানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বিল বানিয়ে দেবেন, তাই তো? ঠিক আছে দাদা, ধন্যবাদ আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য।
कौन सा?
দর্শক বন্ধুরা, Chandni chowk মার্কেটের একদম এন্ট্রান্সে একদম শুরুতেই এই এক দাদার দোকান আছে।
और আঠারো হাজার টাকা দাম আছে। ওসা नहीं निकलेगा, बोलो ना, हम निकाल के देगा।
এই দাদা দেখছেন এখানে কিন্তু প্রচুর মোবাইল নিয়ে বসে আছে।
হ্যাঁ
চলুন এই দাদার সঙ্গে আমরা প্রথমে কথা বলে নিই, কারণ দাদা আমাদের সঙ্গে ভিডিও করতে রাজি হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার মাজিদ খান নাম আছে।
দাদা, আপনার নামটা বলবেন? আচ্ছা, আপনাদের এখানে এই যে মোবাইল পাই, আপনি মেনলি মোবাইল নিয়েই বিজনেসটা করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি কি কি দামের মোবাইল আছে ভাই? মোবাইলগুলো যেগুলো রয়েছে তিন হাজার থেকে স্টার্টিং আছে।
তিন হাজার সে স্টার্ট আছে। হ্যাঁ, তিন হাজার সে কুড়ি হাজার টাকা দাম আছে সব।
আচ্ছা, এইগুলো কি সমস্ত কি সেকেন্ড হ্যান্ড নাকি?
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড আছে, দুবাই বা মাল আছে, কপি আছে, সব আছে, অরিজিনাল কপি সব আছে।
আচ্ছা, দু একটা অরিজিনাল কপি সমস্ত রকম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সব সব, হ্যাঁ সব আছে।
আচ্ছা, একটু দু একটা দেখানো যাবে কি? একটু দেখান না কোনটা কিরকম কি দাম আছে।
হ্যাঁ দেখুন, কোনটা দেখো বলুন না।
আপনি বলুন, আপনি তো বেটার ভালো।
এসব দেখো ষোলো হাজার টাকা হবে।
এগুলো সব ষোলো?
হ্যাঁ, এটা বাইশ হাজার টাকা হবে। এটা ফিফটিন প্রো ম্যাক্স আছে, ফোরটিন প্রো ম্যাক্স আছে, থার্টিন প্রো ম্যাক্স আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো উল্টে দেখাবে।
হ্যাঁ হ্যাঁ দেখুন,
আচ্ছা আচ্ছা, দেখুন চালু করা যাবে তো?
হ্যাঁ চালু আছে তো, দেখুন।
আচ্ছা চালু আছে।
হ্যাঁ হ্যাঁ সব চালু আছে।
দেখুন দর্শক বন্ধুরা, চালু আছে কিন্তু মোবাইলটা, দেখুন
হ্যাঁ হ্যাঁ
একদম ফ্রেশ মোবাইল।
একদম ফ্রেশ আছে, ষোলো হাজার টাকা, এক সাল ওয়ারেন্টি भी পাবেন।
এটা ষোলো হাজার, এক সাল ওয়ারেন্টি পাবে।
হ্যাঁ ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে দোকানে যেরকম যা যা কিছু দেওয়া আছে সবকিছুই পাওয়া যাচ্ছে।
দেখুন। হ্যাঁ হ্যাঁ ওই রকম হবে। হ্যাঁ হ্যাঁ সব কিছু পাওয়া যাবে।
মানে আপনারা কি কোনো ডকুমেন্টস দেবেন কি ওয়ারেন্টি?
হ্যাঁ ডকুমেন্ট বিল দেবো তো।
পুরো বিল দেবেন আপনারা?
হ্যাঁ বিল দেবো।
আচ্ছা, এই ওয়ারেন্টিটা কোথা থেকে আপনাদের কাছে আসলেই পাওয়া যাবে?
হ্যাঁ না আপনার এখানে আছে দোকানে আছে।
এখানে আসতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাহ খুব ভালো। আর এমনি যদি কেউ ধরুন বাড়ি থেকে কেউ যদি নিতে চায় বা কিছু এরকম কোনো ব্যাপার আছে কি যে আপনারা পাঠাতে পারবেন কি?
না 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 পাঠাতে পারবো না।
ওরকম না, মানে আপনাদের কাছে এসে নিয়ে যেতে হবে।
হ্যাঁ আপনি আপনি দিকে আসছে।
আচ্ছা আচ্ছা, আর দু একটা একটু দেখান। এই এই এটা কি ট্যাব?
হ্যাঁ এটা ট্যাপ আছে দু হাজার টাকা।
আচ্ছা ট্যাব দু হাজার টাকার ট্যাব আছে।
হ্যাঁ হ্যাঁ আর নর্মাল ফুল নেবে এটা দেখো বারোশো টাকা।
এমনি ধরুন কেউ যদি বারোশো একটু ঘুরিয়ে দেখাবেন এদিকটা।
হ্যাঁ আইফোন এইট আছে আট হাজার টাকা, সেভেন আছে আট হাজার টাকা।
এটা এগুলো সব আট হাজার টাকা করে, এত কম দাম,
হ্যাঁ ফাইভ আছে চার হাজার টাকা।
বাপরে।
হ্যাঁ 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 মিটিং आ रहा भैया आइए।
দেখুন দর্শক বন্ধুরা, দারুণ দারুণ। আচ্ছা আচ্ছা, আর এমনি এমনি যদি কেউ ধরুন সেকেন্ড হ্যান্ড যদি ল্যাপটপ নিতে চায় সেগুলো কি আপনারা দিতে?
হ্যাঁ সব সব পাওয়া যায় এখানে।
আচ্ছা, আপনার একটু নামটা আর ফোন নাম্বারটা আরেকবার বলে দিন।
হ্যাঁ নম্বর দেবো?
দাদা আপনার একটু নাম নাম্বারটা বলে দেবেন।
হ্যাঁ nine six সেভেন ফোর টু থ্রি এইট নাইন টু ফাইভ.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হয়ে হ্যাঁ হয়ে যাবে।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।